আমার খবর।
লাগাম ছাড়া যদি সব কিছু হয়ে যায় তাহলে মনে রাখবেন আপনার ব্যবসাও কিন্তু লাগাম ছাড়া হয়ে যাবে, তখন কিন্তু রাশ টানতে হবে। আর একবার যদি আমি রাশ টানার চেষ্টা করি তাহলে কিন্তু আপনাদের প্রবলেম কম হবে না, বেশি হবে, এটা মাথায় রাখতে হবে।
নমস্কার, আমি মুমতাজ রহমান, স্বাগত আপনাদের আমার খবরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ছোট্ট ক্লিপ আপনাদের শোনালাম, পরবর্তীকালে আরও পুরো বক্তব্য আপনাদের শোনাবো। গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে আবার একটি সাংবাদিক সম্মেলন করেন। বিষয় ছিল বাজারের অগ্নিমূল্য নিয়ে। যেভাবে দিনের পর দিন দাম বেড়েই চলেছে, নাজেহাল হয়ে পড়ছে সাধারণ মানুষ। কারণ দিন আনা দিন খাওয়া মানুষদের সত্যিই খুব কষ্টের। আপনার যে ইনকাম, সেই ইনকাম কিন্তু একই থেকে যাচ্ছে, কিন্তু আপনার খরচা, সংসারের খরচা দিনের পর দিন বেড়েই চলেছে। এর ফলে মধ্যবিত্ত থেকে শুরু করে যারা নিম্নবিত্ত সাধারণ মানুষ, তাদের কিন্তু অবস্থা খুবই খারাপ। কারণ বাজারে গেলে এখন এক কিলো আলুর দাম পঁয়ত্রিশ টাকা, পেঁয়াজ চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, টমেটো আশি টাকা, ভেন্ডি প্রায় আশি টাকা, আদা, লঙ্কা, রসুন এসবেরও দাম প্রায় আকাশ ছোঁয়া। তাই বাজারে গেলে পকেটে টান সকলেরই পড়ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাজারের রাশ ধরতে বলেছেন, কিন্তু বারবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন সরকারি আধিকারিকদের, কিন্তু আবার সেই আধিকারিকরা যাকার তাই। রাজ্য সরকার যখন সাধারণ মানুষের কথা ভাবছে, কিন্তু এই রাজ্য সরকারের বিভিন্ন কর্মীরা কিন্তু সাধারণ মানুষের কথা ভাবছে না। যদি ভাবতো তাহলে তারা নিজের মতো নিজের দপ্তরের কাজ করত। বারবার মুখ্যমন্ত্রী ধমক দিচ্ছেন, এবারেও কিন্তু শোনা গেল সেই কাটমানির কথা, কমিশন। হ্যাঁ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে পেঁয়াজের দাম এত, আমাদের রাজ্যের কৃষকদের কাছ থেকে না নিয়ে নাসিক থেকে কেন আনা হচ্ছে পেঁয়াজ, এতেও কি কমিশনের ব্যাপার আছে?
ঠিকই তো বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে যেখানে আমাদের চাষিরা, আমাদের কৃষকরা ফসল ফলাচ্ছে সেইগুলিকে না কিনে অন্য রাজ্য থেকে বেশ মোটা চড়া দামে আনা হচ্ছে এবং সেগুলিকে বিক্রি করা হচ্ছে, তাহলে এতেও কি কমিশন রয়েছে? এও প্রশ্ন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন আলুর বিষয় নিয়ে, এই সময় প্রতিবারই আলুর দর দেখা যায় হয়তো কুড়ি থেকে পঁচিশ টাকার ভেতর, কিন্তু এবার আলুর দাম এক লাফে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। নিত্য প্রয়োজনীয় জিনিস কিন্তু এই আলু। যদি এমন কিছুদিন আগেই উঠেছে আলু, তারপরেই যদি কিছুদিনের মধ্যেই এত দাম হয়ে যায়, সাধারণ মানুষ কিন্তু এই দামের ফলে তাদের নাজেহাল অবস্থা হয়ে পড়ছে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বাজারের রাশ টানতে হবে। এই রাশ টানবে কারা? সরকারি কর্মীরা, যারা কৃষি দপ্তর দেখেন, কৃষি বিপণন দেখেন, সেই দপ্তর এই রাশ টানবেন। কিন্তু এই মুখ্যমন্ত্রী বললেন তড়িঘড়ি হয়তো বিভিন্ন বাজারে তারা সার্চ করবেন, দাম কোথায় কি আছেন দেখবেন, কিন্তু আবার সে কিছুদিন পর দেখা যাবে যাকার তাই হয়ে গেছে। আসলে সাধারণ মানুষের উপকার হবে না। সরকারি আধিকারিকদের একটু মানবিক হতে হবে, সাধারণ মানুষের কথা ভাবতে হবে। সরকার যখন বারবার সাধারণ মানুষের কথা ভাববে, ঠিক আধিকারিকদেরও একই ভাবতে হবে, তবেই হয়তো সাধারণ মানুষ কিছুটা সুফল পাবে। না হলে একদিকে রাজ্যের প্রশাসনিক প্রধান বলেই যাবেন আর আধিকারিকরা নিজের মতো করে কাজ করবেন, তাহলে কিন্তু সাধারণ মানুষের কোনো উন্নতি হবে না বা কোনো সুফল পাবে না সাধারণ মানুষ। চলুন শুনে নিই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বক্তব্য।
এই দশ দিনে হঠাৎ করে সারা দেশে এত দাম বাড়লো কেন? পাইকারি মালের যোগান কমে গেছে কেন? Agri marketing department, please take proper care. নাসিকের পেঁয়াজের ওপর ভরসা না করে আপনারা আমাদের নিজস্ব সুখসাগর ভ্যারাইটি পেঁয়াজ চাষিদের কাছ থেকে অলরেডি যেটা আপনারা কিনছেন, যেটা আমরা প্রডিউস করছি, এটা আমি আসার পরেই প্রথম আমরা চালু করি বাঁকুড়া দিয়ে, এখন এটা মুর্শিদাবাদ সহ বিভিন্ন জেলায় হয়। আমরা কেন চাষিদের কাছ থেকে আরও বেশি করে কিনছি না? তাহলে চাষিরা দামটা পায়, চাষিরা দামটা পাচ্ছে না। তার কারণ আপনারা নাসিক থেকে কিনলে কি কমিশন পান? সরি টু সে, আমি জানি না। প্রদীপদা, আপনাকে আমি বলবো এটাকে দেখতে, টেক কেয়ার করে। নাসিকের থেকে আমার কাছে নিয়ারেস্ট কোনটা?
ঘরের পাশে আমার চাষিরা যেটা তৈরি করছে সেটা আমি কেন তাদের কাছ থেকে না কিনে আমি চলে যাচ্ছি নাসিকে? Why, what for? Nashik থেকে আনার প্রবণতা বন্ধ করো। আগে তো আমরা এফসিআই থেকে চাল কিনতাম, কমিশন খেত কেউ কেউ, এখন তো আমরা মার্কেট থেকে নিই,
ফার্মারদের
ফার্মারদের কাছ থেকে, কৃষকদের কাছ থেকে, যেটা রেশনে আমরা দিই, তাতে ফার্মার্সরাও লাভবান হয় আর ভালো চালটাও আমরা পাই, দুটো কাজই হয়। চাষিরা কেজি প্রতি পনেরো টাকা বেশি দাম পায়নি
আলু
আলুর, কিন্তু বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা। পুলিশকে আমি বলবো, এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, পুলিশ, বাজারগুলো আবার কিন্তু যেরকম আমরা করতাম ভিজিলেন্স দিয়ে দিয়ে গিয়ে গিয়ে দেখা, ওগুলো করতে হবে। আমার মনে হয় বেশি মুনাফার লোভে ও কিছু লোক আছে না ভীষণ লোভী হয়ে গেছে, আরও চাই আরও চাই। দামটা এত নেওয়া হচ্ছে কেন, কারা নিচ্ছে, কি কারণ? এত ফেসিলিটিস দেওয়ার পরেও এই আলুটা বাইরে বিক্রি করে দেওয়া হচ্ছে না তো রাজ্যের বাইরে? দাঁড়ান, বর্ডার চেকিং হবে। আমার রাজ্যে আগে আমার চাহিদা মিটবে, তারপরে বাইরে আমি মেটেরিয়াল পাঠাবো। আমার পেঁয়াজ চলে যাচ্ছে বাংলাদেশে, আমি তো যেতে বারণ করিনি, আমার পোষাবে তারপরে তো আপনি দেবেন। নাসিক থেকে নিক, কোনো অসুবিধা নেই, নাসিকে পেঁয়াজ বেশি হয়। আমার পেঁয়াজ এখানে বিক্রি না করে মুনাফাখোররা চলে নিয়ে যাচ্ছে অন্য দেশে, আর আমার রাজ্য কেন সাফার করবে? এটা কি আমার দায়িত্ব দেখার, না এগ্রিকালচার মিনিস্ট্রির দেখার দরকার? তাহলে বাজারে আলুর স্টেডি সাপ্লাই রাখতে হবে যাতে মানুষ বাঁচে। চাষিরা দাম পাক, চাষির আলু আমি কিনে আমি সে সুযোগ দেবো, চাষিদের কোনো ক্ষতি হোক এটা আমরা কখন, এই জন্যই তো তিন হাজার সাড়ে তিন হাজার কোটি টাকা খরচ করেছি। আপনাকে বুঝতে হবে মুনাফা করারও তো একটা লিমিট থাকবে।
যখন অভাবে বিক্রি করতে হয় কেনেন।
এমনকি এমন সবজি কখনো পুলিশ আটকায় না, সবজি মাছ তার গাড়ি ছেড়ে দেয়। এমনকি আগে রাস্তায় রাস্তায় যে সবজি গাড়িগুলোতে ট্যাক্স নেওয়া হতো সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এত কিছু স্টেপ নেওয়ার পরেও আপনারা যদি পথ না দেখায়, পথটা কে দেখাবে? হোর্ডিং করছে কারা, খোঁজ রাখুন। এটা এসটিএফ, সিআইডি মানে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, আইবি এটার উপরে নজরদারি করবে। এই সুযোগে কেউ কিন্তু টাকা নেবে না কারো কাছ থেকে, এটা আমি অ্যালার্ট করে দিলাম ডিএমএসপিদের। মনে রাখবেন, আমরা কাজটা করছি মানুষের জন্য। আমি যদি কোথাও শুনতে পাই এই জন্য কারো কাছে কোনো এক্সটর্শন করা হয়েছে, সে যেই হোক তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে।
আমি মজুতদারি ফোড়েদের বাড়বাড়ন্ত ঠেকাতে একটা টাস্কফোর্স তৈরি করে দিয়েছিলাম, যাতে agri marketing, police, agriculture department, A R D department, আজকে বিবেক এসছে, A R D department, cooperation, horticulture, food and supply, এসব ডিপার্টমেন্ট থেকে প্রতিনিধিরা আছেন, বাজার সমিতির লোকেরাও আছেন। টাস্ক ফোর্সের কাজ ছিল বাজারের দাম নিয়ন্ত্রণ করা। তারা এখন কি করছে? তারা কি টাস্ক ফোর্সের মিটিং করছে এখন রেগুলারলি, নাকি ইলেকশনের সময় তিন মাস সব ঘুমিয়েছিল? ইলেকশন তো মাথায় মাথায় আসা নয়, একটা ইলেকশন আসা মানে ডেভেলপমেন্টের বারোটা বাজিয়ে দেওয়ার, মানুষের উপর প্রেশার দেওয়া, কেউ কোনো কিছু দেখে না। আমি এখন থেকে অর্ডার দিচ্ছি, ইনস্ট্রাকশন দিচ্ছি। If you think it's a instruction, yes, সাত দিন পর পর এই মিটিংটা কম্পালসারি করতে হবে, যাতে চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি এবং ফাইন্যান্স সেক্রেটারিকে আমি ইনক্লুড করে দিলাম। পুলিশের ডিজিও যেমন থাকবে, এডিজি ল অ্যান্ড অর্ডার থাকবে, কমিশনারগুলো থাকবে, কলকাতা পুলিশও থাকবে, কমিশনাররা থাকবে, এসপি থাকবে। আপনারা ডিস্ট্রিক্ট লেভেল থেকে এই রকমভাবে ভার্চুয়ালি করে তাদের কাছ থেকে রিপোর্ট নেবেন। আর বাজার কমিটিকেও তো আমরা ডিপ্রাইভ করছি না, আমরা তাদের ওপিনিয়নও নেবো, কী করলে আরও ভালো হয়। আর আমাকে প্রতি সপ্তাহে রিপোর্ট দিতে হবে কতটা কমলো। লাগাম ছাড়া যদি সব কিছু হয়ে যায় তাহলে মনে রাখবেন আপনার ব্যবসাও কিন্তু লাগাম ছাড়া হয়ে যাবে, তখন কিন্তু রাশ টানতে হবে। আর একবার যদি আমি রাশ টানার চেষ্টা করি তাহলে কিন্তু আপনাদের প্রবলেম কম হবে না, বেশি হবে, এটা মাথায় রাখতে হবে। বুঝতে পারলেন কিছু?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য কিন্তু একদম স্পষ্ট, সাধারণ মানুষের কথা ভাবতে হবে এবং যে অগ্নিমূল্য হয়ে আছে বাজারের দর সেটিকে যত তাড়াতাড়ি হোক কমাতে হবে এবং এর জন্য বেশ কিছু কমিটি গঠন করে দেওয়া হলো। এর আগেও কিন্তু এই কমিটি গঠন করা হয়েছিল, কিন্তু প্রতিবারই এই দাম কিন্তু একেবারেই আকাশ ছোঁয়া হয়ে পড়ে। ঠিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পরই আজ সকালবেলায় দেখা গেল এনফোর্সমেন্ট ব্রাঞ্চের হানা। বিভিন্ন বাজারে তারা কোন জিনিসের কত দাম তা তারা জিজ্ঞাসা করছেন এবং আধিকারিক জানাচ্ছেন যদি কোনো গণ্ডগোল হয় বা যদি কোনো গরমিল হয় তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আজ পর্যন্ত এতগুলি ভিজিট হয়েছে, বাজারে হানা হয়েছে, কখনোই দেখলাম না যে কোনো দোষী ব্যক্তিকে পাওয়া গেছে। চলুন এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকের বক্তব্য শুনে নিই আমরা।
আমরা দে- দেখছি বিভিন্ন জিনিসপত্রের দাম। আমাদের যে সুপিরিয়র অফিসার হচ্ছেন এসপি এবং ডিএসপি সাহেব, তাদের নির্দেশ মতোই আমরা এসেছি।
এবং বিভিন্ন মার্কেট আমরা ভিজিট করছি, আমরা মার্কেট সার্ভে করছি, দেখছি জিনিসপত্রের দাম কি বেশি আছে, কোনটা কম আছে। আমরা স্টকিস্টদের সঙ্গে খুচরো ব্যবসায়ীদের আমরা একটা আলোচনা করছি বা রেটগুলো ভেরিফাই করছি, তাদের চালানগুলো দেখছি এবং যদি কোনো ডিসপুট পাওয়া যায় তাদেরকে আমরা কিন্তু আইনানুগ ব্যবস্থা নেব।
শুনলাম এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকের বক্তব্য। ঠিক আজ সকালবেলায় আমরাও শ্রীনিকেতন বাজারে কি দাম রয়েছে তা স্বচক্ষে দেখতে গেছিলাম এবং বেশ কিছু জনের সাথে কথা বলেছি। যারা দিন আনা দিন খাওয়া মানুষ বা যারা মধ্যবিত্ত, তারা সকলেই তাদের এই যে দাম, বাজারে যে অগ্নিমূল্য, তা নিয়ে সকলেই সরকারের কাছে আবেদন করেছেন যদি এর থেকে কিছুটা মুক্তি দেওয়া যায় সাধারণ মানুষকে, কারণ এই অগ্নিমূল্য বাজার সত্যিই নাবিশ্বাস হয়ে পড়ছে সাধারণ মানুষ। চলুন কি বলছেন সাধারণ মানুষ শুনবো। দাদা, বাজারে এসছেন, কি দেখছেন এবং কি অনুভব করছেন?
বাজারে এসে তো প্রথমে ভাবছি কী নেবো, যা মানে প্রতিটা সবজিরই আকাশ ছোঁয়া দাম। মানে যে জিনিস টমেটো, যেমন টমেটো আজকে আশি টাকা, কেউ দেখছি নব্বই টাকা এরকম বিক্রি করছে। মোটামুটি চল্লিশের মধ্যেই থাকে এই সময়টাতে, কিন্তু এখন এবারে দেখছি এখন বেশি। আলুটাও দিনে দিন দাম বাড়তেই আছে। হ্যাঁ, তো প্রতিটা সবজি মোটামুটি দাম তুলনামূলকভাবে অনেক বেশি।
বিশেষ করে দেখা যাচ্ছে যে আলুর দামটা, আলুর দামটা কি এই সময় এতটা হয়?
না না, আলুর দাম এই সময় এতটা হয় না, না না।
এতটা হয় না। মানে কি বলবেন, সরকারের কাছে কি আবেদন করবেন বা কতটা কষ্ট মানে অসুবিধা হচ্ছে?
তো সাধারণ মধ্যবিত্ত মানুষদের তো একটু কষ্ট হচ্ছে মানে বাজারে এসে। তো সরকারের কাছে আমার আবেদন, যদি বাজারের দামটা একটু ওই আয়ত্তের মধ্যে আনা যায়, বিশেষ করে সবজিটা, সবজিটা প্রতিদিনই মানুষের প্রয়োজন। হ্যাঁ, তো সেই সবজিটা যদি এখানে আয়ত্তে আনা যায় তাহলে মানুষের একটু সুরাহা হয়।
এই যে বাজারের দাম আকাশ ছোঁয়া হচ্ছে এবং দামটা অনেকটাই বেশি, কি বলবেন?
সাংঘাতিক, মানে এটা কেন হয়েছে জানি না। বিশেষ করে আলু, পেঁয়াজ এগুলোর দামটা আরও পরে এরকম হয়, একটু বাড়ে, কিন্তু স্বল্পকালীন। কিন্তু এবারে যে কোনো সবজি, কাঁচা সবজি বিশেষ করে একশো টাকার ওপরে, এটা তো আমার গত দশ পনেরো বছরে মনে পড়ে না যে এরকম ধরনের হয়েছে। এতে সাধারণ এবং মধ্যবিত্ত, নিম্নবিত্ত যে সমস্ত মানুষ, খেটে খাওয়া মানুষ আছেন, তাদের ভীষণ অসুবিধা। এবং আমার মনে হয় না তারা বাজারে আসছেন, তারা বাজারে আসতেই পারবেন না, কারণ জানেন যে বাজারের কী অবস্থা, সবই একদম আকাশ ছোঁয়া। এটা অন্য অন্য বছরের তুলনায় এবারে একটু অস্বাভাবিকই মনে হচ্ছে। আমরাও যারা বাজারে আসি মাঝে মধ্যে, তারা এই যে কোনো সবজি বা এ কেনার আগে দেখে নিচ্ছি এই সবজিটা কীরকম, কেন এত, এটা ভীষণ চিন্তার, বিশেষ করে সাধারণ মানুষের জন্য।
প্রতি বছর একটু কম দাম পেয়ে এই বছর প্রচুর দাম হয়ে গেছে। আলু দেখুন পঁয়ত্রিশ টাকা কেজি, বাঁধাকপি পঞ্চাশ টাকা কেজি, হয় না।
এর ফলে কি অসুবিধা অসুবিধাই হচ্ছে?
হ্যাঁ, সাধারণ মানুষ কিনে খেতে পারছে না।
অন্যান্য জিনিসেও তো দেখছি বেশ ভালো,
সব রসুন আজকে নিচ্ছে পঁচিশ টাকা শ, আদা পঁচিশ টাকা শ।
মানে আড়াইশো টাকা কিলো, আড়াইশো টাকা কেজি।
হ্যাঁ, লঙ্কা পনেরো টাকা শ।
এই লঙ্কার দাম বা আলুর দাম তো
তারপরে ঝিঙে আপনার পঞ্চাশ টাকা কেজি বলছে, ঝিঙে কুড়ি টাকা কেজি হয়, সেটা পঞ্চাশ টাকা কেজি।
এর ফলে কতটা মানে আর্থিক দিক দিয়ে কতটা ইয়ে হচ্ছে,
সাধারণ মানুষের খুব অসুবিধা হচ্ছে।
অসুবিধা হচ্ছে? সাধারণ মানুষের বক্তব্য শোনালাম এবং আপনারা বুঝতে পারলেন কতটা অসুবিধার মধ্যে রয়েছে। হয়তো আপনিও বলবেন সত্যিই অবিশ্বাস্য হয়ে পড়ছি আমরা। এবার যারা বাজারে প্রত্যেক দিন বিক্রি করেন তাদের বক্তব্য শোনাবো। দাদা, বাজারে প্রতি বছর আপনারা যেহেতু সবসময় ব্যবসা করেন, এই সময় কি এই রেটটা থাকে?
হুম। না না, এই সময় এই রেটটা থাকে না। কারণ হচ্ছে যে আমাদের মানে লোকাল যে সবজিটা, সেই সবজির কোনো উৎপাদন নেই, ঠিক আছে। আর সব থেকে বড় কথা হলো বৃষ্টি নেই বলে আমাদের সবজিটা হচ্ছে না। সব থেকে মেন প্রবলেম ওটাই, বৃষ্টি হলে সবজি অ্যাভেলেবেল হয়, কিন্তু বৃষ্টি নেই না আকাশে, এটা হলো প্রবলেম।
কোন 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 জিনিসে কেমন কেমন দাম আছে,
সব সবজি পঞ্চাশ থেকে শুরু, একশো একশো শেষ।
বিশেষ করে কোন সবজিগুলো বেরোচ্ছে বেশি দাম?
শসা, বেগুন, লঙ্কা, আদা, রসুন।
হ্যাঁ, শসা কত?
শসা বর্তমানে আশি থেকে একশো, বেগুন আশি থেকে একশো, পটল তিরিশ থেকে চল্লিশ, ভেন্ডি চল্লিশ থেকে পঞ্চাশ থেকে ষাট, ঝিঙে পঞ্চাশ থেকে ষাট, পেঁয়াজ পেঁয়াজ চল্লিশ পঁয়তাল্লিশ, আলু তিরিশ পঁয়ত্রিশ। আর সবচেয়ে বড় কথা আলুটা, আলুটা সাধারণ ব্যক্তি মানুষের কাছে খুব হেরিটেজ হয়েছে, কারণ যে আলু কেনা মানে আলু তো ছাড়া তো কোনো সবজি হয় না। তো আমাদের আলু উৎপাদন অনেক যখন বেশি, তখন আলুর দামটা রিজনেবল থাকলে ভালো হয় আর কি, মানে কুড়ি পঁচিশ মতো থাকলে ভালো হয়।
শুনলাম তিনি স্পষ্টভাবে বললেন যে মাল এবারে সেভাবে রপ্তানি হয়নি এবং সেভাবে কৃষকরা ফসল ফলাতে পারেনি, সেই জন্যই এত দাম। কিন্তু তিনিও বললেন যে অন্য সময় এত দাম কখনোই হয় না। তাই আমাদেরও অনুরোধ থাকবে রাজ্য সরকারের প্রতি এবং সরকারি আধিকারিকদের প্রতি, আপনারা একটু মানবিক হন। রাজ্য সরকার যেমন সাধারণ মানুষের কথা ভাবছেন, অন্ততপক্ষে সরকারি আধিকারিকরাও সাধারণ মানুষের কথা ভাবুন, তবেই সাধারণ মানুষ কিছুটা স্বস্তি পাবে। আজ এ পর্যন্তই। আবার কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে এভাবেই আমরা আলোচনা করব। আমাদের ফেসবুক বা ইউটিউব যে পেজটি আছে, আমরা অনুরোধ করব যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের নানান বক্তব্য আমাদের পাঠান, কারণ আপনাদের বক্তব্যে আমাদের আগামী দিনে এগিয়ে চলা আরও সহজ হবে। তাই আশা করব আপনারা আমাদের সঙ্গে এতদিন যারা ছিলেন বা আছেন, আগামী দিনেও এভাবেই পাশে থাকবেন। নমস্কার।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।